আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি ভালো আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আমরা দেখব মাত্র একটি ছবি দিয়ে এরকম AI video তৈরি করা যায় খুব সহজেই কীভাবে। চলুন ভিডিওটা দেখে আসি।
সিংহর সাথে দেখা করলাম আজকে। সিংহর সাথে দেখা হওয়ার সাথে সাথে সিংহ তার সাথে সাথে আমাকে নিয়ে যেতে থাকে। সিংহ তার গুহা দেখানোর জন্য সে আমাকে গুহার ভিতরে নিয়ে যায়। তার গুহার ভিতরে নিয়ে সে আমাকে খাবার খাওয়ায়। তারপর আমি বলি ওয়াও, খাবারের জন্য না, তার বউকে দেখা। সিংহর বউ ছিল অনেক সুন্দরী, এই কারণে আমি তাকে বললাম তোমার বউকে আমার কাছে দিয়ে দাও।
আর কথা বাড়িয়ে লাভ নেই, চলে যাই মোবাইল স্ক্রিনে। চলুন, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমরা প্রথমে চ্যাট জিপিটি ওপেন করব। নিচে দেখুন সেট করার অপশন আছে, এখানে আমরা অ্যাড ফটোতে ক্লিক করব। আমাদেরকে নিয়ে যাবে গ্যালারিতে। আমরা যে ছবিটি দিয়ে তৈরি করতে চাই সেই ছবিটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ছবিটি সেট অপশনে ওপেন হবে। তারপরে ছবিটি আমি যেরকম তৈরি করতে চাই এরকম একটি ফর্মটা লিখে নিব। ফর্মটা লেখা হয়ে গেলে অ্যারো বাটনটিতে একটি ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করার পরে সামনে একটি লেখা আসবে প্রসেসিং ইমেজ। আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিব। হ্যাঁ, আমাদের ছবিটি তৈরি হয়ে এসে গেছে। এখন আমরা ছবিটির উপর ক্লিক করে নিচে ডাউনলোড অপশনে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নিব। এখানে আমাদের কাজ শেষ। আমরা এখন চলে যাব অন্য একটি অ্যাপসে। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। অ্যাপসটির নাম হলো ফিক্স বেরিস। আমরা এখন ফিক্স বেরিস ওপেন করব। অ্যাপটি ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে দেখাবে আমাদেরকে 60 কয়েন দেওয়া হয়েছে। আমাদেরকে ফ্রিতে ডেলি 60 কয়েন দেবে, যেখান থেকে দুটি ভিডিও তৈরি করা যাবে। আপনি যদি 4-5টি জিমেল আইডি ব্যবহার করুন তাহলে এখান থেকে 10-12টি ভিডিও তৈরি করতে পারবেন। এখন নিচের প্লাস বাটনে ট্যাপ দেব। ট্যাপ দেওয়ার সাথে সাথে আমাদের সামনে অন্য একটি পেজ ওপেন হবে। উপরে গ্যালারির মতো চিহ্নতে আমরা ট্যাপ করব। ট্যাপ করার সাথে সাথে আমাদের গ্যালারি ওপেন হবে। আমাদের গ্যালারি থেকে যে ছবিটি দিয়ে ভিডিও তৈরি করব সেই ছবিটি নেব। ছবিটি সিলেক্ট করার পরে নিচে ফন্ট লেখার একটি অপশন আসবে, সেখানে আমরা সুন্দর করে একটা ফন্ট লিখে নিব। আমি বাংলাতে একটি ফন্ট লিখে নিলাম, আপনি চাইলে ইংলিশেও লিখতে পারেন। আমি লিখলাম লোকটি সিংহটিকে আদর করবে। লেখা হয়ে গেলে ক্রিয়েট অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পরে উপরে একটি মেসেজ শো হবে আর খুব দ্রুত গতিতে কাজ করবে। প্রায় ভিডিওটি আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা একটু চালিয়ে দেখব ভিডিওটি কীরকম হয়েছে। ভিডিওটি চালু করার সাথে সাথে উপরে একটি ডাউনলোড অপশন ওপেন হবে, সেখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেব। এখন আমাদের এখানে কাজ শেষ। আমরা এখন ওপেন করব ইনশট। এখন আমরা ক্লিক করব ভিডিও অপশনে। এখন আমরা ক্লিক করব নিউ ট্যাবে। নিউ ট্যাবে আসার পরে আমাদের গ্যালারি শো করবে। এখন আমরা যে ভিডিওগুলো তৈরি করছি এই ভিডিওগুলো সিরিয়াল বাই এখানে নিয়ে আসব।
ছবি নিয়ে আসা হয়ে গেলে আমরা ছবিটিকে সুন্দর করে মিলিয়ে নিব, তারপরে ভয়েস এডিটিং করব। আমাদের ভিডিও সম্পূর্ণ হয়ে গেছে। এখন ভিডিওটি কীরকম হয়েছে দেখব।
সিংহের সাথে দেখা করলাম আজকে। আমি সিংহটিকে একটু আদর করে নিলাম। সিংহটি আমাকে বলল, আমার গুহায় তোমাকে নিয়ে যাই। তাই দুজন হাঁটতে হাঁটতে গুহার সামনে চলে যাই। ও দুজন মিলে গুহায় প্রবেশ করি। গুহায় প্রবেশ করে সিংহটি আমাকে খাবার খাইতে দে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলে যাবে।